তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজ হাম লাইভ মে আজ আমি লাইভে চলে আসলাম। তো আমি হিন্দি বলিতে ভিডিওতে, তার মধ্যে হিন্দি চলে আসছে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? এবং অনেকটা রাত হয়ে গেছে, তো অবশ্যই তোমাদের অসুবিধা হয়ে যাবে, তাই আমি লাইভে একটু আসলাম। অনেকদিন দু তিন দিন ধরে লাইভ আসছি না। তো দেখা যাক আমার ফ্রেন্ডসরা কেমন আছে এবং তাদের দিনটা কেমন গেল এবং দিনটা কেমন কাটছে এবং ঠান্ডা কেমন লাগছে সেটা জানতে আসলাম। তো যাই হোক, সবাই বলবে, কমেন্টে জানাবে তোমরা সবাই কেমন আছো। আর আমরা এই ভিডিওটাতে KKR নিয়ে কিছু কথা বলবো এবং KKR এর যে প্লেয়ারগুলো কেনা হয়েছে তাতে মুস্তাফিজুর রহমানের মধ্যে কে আসবে এবং সে জায়গাটা কে পাবে তাই নিয়ে আজকে কথা বলবো। তো যাই হোক, তোমরা যদি আমার সাথে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিতে ভিডিওগুলো দেখে আসবে এবং ভালো লাগলে একটা লাইক করবে এবং সাথে থাকতে হলে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবে। তার আগে যেহেতু আমি যখনই কোনো ক্রিকেট আপডেট নিয়ে ভিডিও পোস্ট করব সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো যাই হোক, আমি অনেকদিন ধরে ভিডিও লং ভিডিও নিয়ে আসিনি, তবে লং ভিডিও নিয়ে আসবো। সে KKR এবং আরসিবি যে কোনো সব সব দলকে নিয়েই আমি ভিডিও বানাবো এবং তোমাদের জন্য আমি ভিডিও বানাতে আসছি আবারও এবং KKR এর আপডেট এবং সব কিছু আপডেট নিয়ে আজকে কথা বলবো। এবং আগের আগেরও কথা যে KKR এর দু হাজার ছাব্বিশ এবং ব্যাঙ্গালোর আরসিবি যেটা যেগুলো আছে টিম এখন তাদের নিয়ে কথা বলবো। তো এখন আমি KKR নিয়ে খাস করে কথা বলবো যে KKR টিমের যে ওপেনিং ব্যাটিং করতে যাবে তার মধ্যে সবচেয়ে বেস্ট ওপেনিং কে হতে চলেছে এবং KKR এর মধ্যে ফিন অ্যালেন আর আজিঙ্ক্য রাহানে না কাকে নিয়ে ব্যাটিংটা করাবে ওপেনিং। তো যাই হোক, তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে এবং KKR নিয়ে যেটা আমি বলতে চলেছি, যেটা ফিন অ্যালেন এবং আজিঙ্ক্য রাহানেকে কি ব্যাট করালে সেটা ওপেনিং KKR এর জন্য বেস্ট হবে না সুনীল নারায়ণ ফিন অ্যালেন ব্যাট করলে সবথেকে ভালো হবে, সেটা তোমরা কমেন্টে জানাবে। এবং আজিঙ্ক্য রাহানে আর যদি নীতিশ সুনীল নারায়ণকে নামানো হয় ওপেনিং, সেটা কেমন হবে? তো যাই হোক, তোমরা সবাই অবশ্যই কমেন্টে করে জানাবে, তাতে তোমাদের কিছু রায় জানা যাবে এবং আমিও কিছু বলবো। তো যাই হোক, KKR নিয়ে আমি আজকে কথা বলতে এসেছি এবং তোমরাও কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করবে, লাইভটাকে শেয়ার করবে। তো সবাই কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে এবং আমার ভিডিওগুলো কেমন লাগে লাগে এবং কেমন সবাই অনেকটাই ভালোবাসা দিয়েছো এবং ভালোবাসা দেখিয়েছো এবং আমি অনেকদিন পরে আমার লাইভে আসলাম। তো যাই হোক, আমি ক্রিকেট ব্যাট নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম, তো অবশ্যই সেটা কেমন লেগেছিলো সেটা কমেন্ট করে জানাবে। তো তোমরা আমাকে কমেন্ট কেউ করছো না ভাই, কমেন্ট করে জানাবে এবং আমি অনেকটাই তোমাদের সাথে ভালোবাসা পেয়েছি এবং আমি ভাবিনি কোনোদিন কি আমি এক হাজার সাবস্ক্রাইবারের খুব কাছে আসতে পারবো এবং এমন সময় আমি এক হাজার সাবস্ক্রাইব করে নিতে পারবো। তো তোমরা অনেকটাই সাপোর্ট করেছো এবং ভালোবাসা দেখিয়েছো, তাই অনেকটাই ধন্যবাদ এবং thank you সবাইকে। তো আমার এই নাইটে লাইভে আসার কারণ আমি অনেকটাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাই দিনের বেলায়, তাই জন্য আমি রাতে হয়তো আমি টাইম আসে পাওয়া যায় তবে আমি লাইভটা করি। তো যাই হোক, আজকাল KKR নিয়ে যে কথা বলছিলাম, KKR এর বোলিং লাইন আপটা তার ঠিকই আছে এবং যেটা মুস্তাফিজুর রহমান চলে গেছে সেটা তো গেছে, কোনো ব্যাপার না। তারপরে KKR যে মুস্তাফিজুর রহমানের জায়গায় তার তার রিপ্লেসমেন্ট কাকে করবে তা নিয়ে কথা বলবো এবং কাকে রাখলে সবচেয়ে বেস্ট হবে এবং যে ওপেনিং ব্যাটিং আছে ফিন অ্যালেন বা টিম সেফার্ট যেটা আছে, আর কাকে খেলাতে পারে তাদের প্লেইং ইলেভেনে এবং আজিঙ্ক্য রাহানে, সুনীল নারায়ণ তারাই কি ওপেনিং করতে চলেছে। আমাকে তো বেস্ট মনে হয় কি সুনীল নারায়ণ অ্যান্ড ফিল অ্যালেনকে খেলালে সবচেয়ে বেশি ভালো ওপেনিং জুড়িটা হবে এবং তার কারণ ওপেনিং জুড়িতে বল্লেবাজ কিন্তু খুব একটা ভালো ভালো রাখা উচিত, যেটা ছয় ওভারের মধ্যে একটা ভালো কামব্যাক দিবে নিজের টিমের জন্য এবং রানকে এগিয়ে নিয়ে যাবে সেই ছয় ওভারের মধ্যে। সে যে পাওয়ার প্লে পাওয়ার প্লে টাইমটা একটা এমনই মুহূর্ত যেটা কেটে গেলে ব্যাটিংকে থেমে যেতে হয়। থেমে যাওয়ার কারণে এটাই কি, যখনই প্লেয়ার সবাই বাউন্ডারি সাইডে লেগে যাবে তখনই একটা ব্যাটিং ঠিকঠাক শট করতে ভয় করবে এবং ঠিকঠাক না হলেও পাওয়ার প্লেতে কিন্তু সেটা চার এবং ছক্কা হওয়ার সম্ভাবনা থাকে, সেটা ক্যাচ হওয়ার অতটা সম্ভাবনা থাকে না। সেই জন্য একটা ভালো মানে প্রথম থেকে শুরুয়াত যে ব্যাটিংটা করবে তাকে নিয়ে অনেকটাই ভাবা ভাবা দরকার KKR কে। তো KKR যারা ফ্যান আছো তারা অবশ্যই আমার লাইভটাকে শেয়ার করবে এবং নতুন হয়ে থাকলে একটা লাইক দিবে। তো আমি অনেকটাই মোটিভেট হই তোমাদের সাথে কথা বলতে গিয়ে এবং তোমরা কমেন্টে নিজের রায় জানাবে ফিন অ্যালেন সুনীল নারায়ণ কি ওপেনিং করা ঠিক এবং আজিঙ্ক্য রাহানে ইয়া ফিনালকে ওপেনিং করা ঠিক হবে, সেটা তোমরা জানাবে। এবং তারপরে আমরা দেখে নেব যে হিটার যেসব আছে, ক্যামেরন গ্রিন আছে, তারপরে আমাদের সুনীল নারায়ণ তো ওপেনিং করতে যাবেই এবং আজিঙ্ক্য রাহানে, তারপরে ক্যামেরন গ্রিন আছে, রমনদীপ সিং আছে, রিঙ্কু সিং আছে। তারপরে তো আমাদের ফাটাফাটি যে ব্যাটিং করছে এখন হর্ষিত রানা, সেদিনকার যে ম্যাচটা হয়েছিল ভাই নিউজিল্যান্ড ভার্সেস ইন্ডিয়া, সেটা দিল খুশ করে দিয়েছিল হর্ষিত রানা। যে মুহূর্তে একটা ব্যাটিংকে খেলতে অনেকটাই ভয় পায় এবং কষ্ট হয় একটা পজিশনে গিয়ে খেলতে, সেই জায়গায় কি ফাটাফাটি খেললো ভাই, সেটা দিল জিতে নিল একদম। আমাকে খুব খুব ভালো লেগেছিল তার ব্যাটিং এবং কামব্যাক দেখে। যে উনত্রিশ রানটা করেছিল সে একটা গুরুত্বপূর্ণ রান করেছিল ভাই, আমি যেটা জানি। এবং তোমরা হয়তো ম্যাচটা দেখেছো এবং আনন্দ পেয়েছো তার ব্যাটিং দেখে, এবং একটা বোলিং হয়ে যে ব্যাটিং করছে এবং ছক্কা মারছে, সেটা আমি অনেকটাই খুশি তার সেই খেলা দেখে, আমাকে খুব ভালো লেগেছিল। তো যাই হোক, তোমাদেরকে কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো আমি বারবার করে বলবো না, তো এই তোমরা চ্যানেলে চ্যানেলটি হয়তো সাবস্ক্রাইব করতে পারো তো করবে, যে আমি অনেকটা তোমাদেরকে সাপোর্ট করেছো, আমাকে ভালোবাসা দেখিয়েছো, এবং আমি ওয়ান কে থেকে এগারোশো সাবস্ক্রাইবার খুব কাছে চলে এসেছি। তা আমার ব্যাকগ্রাউন্ডের লাইটগুলো কেমন লাগছে এবং কেমন আমার লাইটগুলো হয়েছে, এবং দেখি আমি আট জিবিটা হটিয়ে দিয়ে এরকম সিম্পল লাইট দিই, সিম্পল লাইটে কেমন লাগছে, এটা একটু ভালো লাগছে দেখতে পাচ্ছ। তো যাই হোক, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করেছো এবং ভালোবাসা দেখিয়েছো। তো KKR এর যে প্লেয়ারগুলো আছে অনেকটাই মজবুত টিম মনে হয়, এবং ব্যাঙ্গালোরের দিকে যদি আমরা দেখি, তারপরে পরবর্তী লাইভে আমরা ডিসকাস করব, ব্যাঙ্গালোর টিম একটা হার্ড টিম যাকে হয়, যাকে বলা হয়, সেই টিমটা কিন্তু দীনেশ কার্তিক বানিয়ে ফেলেছে এবং এতটাই মানে মজবুতি টিম করেছে সেটাকে, অনেকটাই অনেকটাই মজবুতি টিম করেছে ব্যাঙ্গালোর টিমটাকে। যে আরসিবি যে কোচটা ছিল আগে কি হইতো, আরসিবির সাথে যে কানেকশনটা রাখতো সেটা হচ্ছে অন্য একটা কোচ, তার কারণ সে ঠিকঠাক মিডল অর্ডার এবং যে অলরাউন্ডার ঠিকঠাক সে বেস্ট টিমে অ্যাড করতে পারতো না, তার জন্য কিন্তু আরসিবি এতদিন কাপ নিতে খুব মানে খুব পরিশ্রম করার পরেও কিন্তু সে নিতে পারেনি। তো যাই হোক, আমাদের KKR কিন্তু অনেকটাই তিনবার কাপ নিয়ে নিয়েছে এবং আরও আমি চাই যারা যারা কাপ পায়নি তাদেরকে সাপোর্ট করতে, এবং তোমরা চাও কি তারা একবার কাপ নোক, যেমন কি দিল্লি দিল্লি পায়নি, আর যেমন কি হায়দ্রাবাদ তো পেয়েছে একবার দু হাজার ষোলোতে পেয়েছে, আর রাজস্থানে তো পেয়েছে, দিল্লি পায়নি, আরসিবি তো পেয়ে গেল, এখন লখনউ, দিল্লি, গুজরাটও পেয়েছে।
এখন তো সেরকম কোনো টিম বাকি নেই। পাঞ্জাব পাঞ্জাব কিংসও পায়নি। তো যাই হোক, তাদের হয়তো সময় সাথ দিচ্ছে না, তো অনেকটাই সময় সাথ দিলে কিন্তু সবসময় সাথ দেয় না। তবে যেমন যেমনটি তোমরা KKR ভালোবাসো এবং KKR support করো, তারাই কিন্তু আমার চ্যানেলে অংশগ্রহণ করতে পারো। এবং KKR আমি অনেকটাই বড় ফ্যান এবং সব টিমকে আমি স্যালুট, দিল সে স্যালুট জানাই, দিল থেকে সম্মান জানাই কি আমাদের ভারতেরই তো সবাই প্লেয়ার এবং বাইরে তারা যারা খেলে তারা তো সব টিমেই থাকে, তারা নিজের নিজের দেশে তাও খেলে, নিজের নিজের দেশের লিগেও তো খেলে। তো যাই হোক, আমাদের খেলাটা খুব ভালো লাগে এবং ক্রিকেটকে যারা পছন্দ করো এবং ভালোবাসো তাদের জন্য অনেকটাই আমি এক্সাইটেড কি আমি ভিডিও বানাবো এবং আমি ভিডিও বানাতে চাই এই জন্য কি আমি পরবর্তী যে ভিডিওগুলো আনছি সেগুলো হচ্ছে আমাদের KKR এবং আরসিবি এবং লখনউ সুপার জায়ান্টস, গুজরাট, সব সব টিম নিয়ে যে বেস্ট অলরাউন্ডার, কোন টিমে বেস্ট অলরাউন্ডার আছে, বোলিং আছে, ব্যাটিং আছে, সব নিয়ে ডিসকাস করবো এবং ভিডিও বানাবো তোমাদের জন্য। তো তোমরা যদি চাও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আমার ভিডিও তোমাদেরকে সবচেয়ে সবচেয়ে আগে যদি চাও দেখতে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আমি <coughs> ভিডিওতে ডবল ট্যাপ করে একটা লাইক করো ভাই, একটাও কেউ লাইক এখনো করোনি, তো যাই হোক একটা লাইক করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে ভাই তুমি লাইক করেছো, অল the best, তুমি অনেকটাই আমার কথা মেনেছো এবং ভালো লাগলো তোমার লাইক করা দেখে। তো যাই হোক, অনেকটা ভালো লাগলো, তোমার নামটা কমেন্ট করে দেবে। এবং আমি লাইভে একটা জিনিস যেটা আমি নিয়ে আসতে চলেছি সেটা হচ্ছে লাইভে আমি কিছু কীভাবে করব এবং কীভাবে করার সেই একটা টেকনিক বার করছি, যেটাতে আমি ভালো একটা ভালো একটা প্লেয়ারকে বেছে নিতে পারবো তার লাইভের জন্য কিছু উপহার দিতে। তো যাই হোক, আমি চেষ্টা করছি কি পদ্ধতিতে সেটা করলে ভালো হবে, সে যে মেন যে পাওয়ার যোগ্যতা সে কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ ভাই, দিল সে सैल्यूट तुमको भाई, हिंदी बहुत अच्छा लगता है मेरे को। চলো হিন্দিতে বলছি, কোনো অসুবিধা মনে করবে না, তবে আমি বাংলায় ভিডিও বানাই এবং হিন্দিতেও ভিডিও বানাই, তোমাদেরকে যেটা ভালো লাগবে সেটা বলবে। এবং তোমাকে দেখে খুব ভালো লাগলো এবং আমি তোমার নামটা একটু জানাও যদি পারো তো। এমডি আলী, হ্যাঁ ভাই খুব ভালো লাগলো তোমার লাইক করা দেখে। এবং যারা যারা আছো লাইক করে দিও এবং চ্যানেলটি হলে সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে এখন গিয়ে চ্যানেলটিকে দেখবে, যদি ভালো লাগে তবে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবে। আর আমার যদি KKR নিয়ে এবং সব যে কোনো টিম থেকে তোমরা যদি পছন্দ করো কি ব্যাটিং দেখবো, বোলিং দেখবো, কার কীরকম মজবুত আছে, তাহলে তোমরা কমেন্ট করতে পারো কি আমি ব্যাটিং এই টিমের ব্যাটিং নিয়ে ভিডিও বানাও, তো আমি তোমাদের জন্য ভিডিও বানাতে রাজি। তো তোমরা কমেন্টে জানাবে, তাতে আমি আরও এক্সাইটেড আরও এক্সাইটেড হই কি আমি কোন টিম নিয়ে ভিডিও বানাবো।
তো যাই হোক, বাংলা যদি অসুবিধা হয় তো আমাদেরকে বলবে, আমি হিন্দিতে কথা বলতে পারবো। अगर किसी को बंगाली नहीं समझ में आती है तो बोल देना, क्योंकि हम हिंदी में भी वीडियो बात कर सकते हैं। अगर हिंदी समझ में आया तो हिंदी बोलेंगे, अगर बंगाली समझ में आया तो बंगाली भी बोलेंगे। आप लोगों को जो समझ में आएगा वही बोलिएगा, ताकि मैं आप लोगों से बात कर सकूं हिंदी या बंगाली से। जो भी आप लोगों को अच्छा लगेगा कमेंट करके बताइएगा और वीडियो में डबल टैप करके एक लाइक कर दीजिएगा। তো ভিউয়ার্স, তোমরা সবাই আমাকে অনেকটা সাপোর্ট করেছো এবং আমি পরবর্তী ভিডিও নিয়ে এসেছি যে অফ সাইডে শর্ট কীভাবে খেলবো সেই নিয়ে আমরা ভিডিও বানাবো এবং নেট প্র্যাকটিসের জন্য আমি নেটের নেটের ব্যবস্থা করছি এবং নেটের প্র্যাকটিসের জন্য আমরা। হাই ভাই, হাই এমডি আলী, তো তোমার বাড়ি কোথায় এবং কোথা থেকে দেখছো আমার ভিডিও তো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে এবং কেউ উল্টাপাল্টা কমেন্ট করবে না, তাতে আমি অনেকটা দুঃখিত হই। কেউ কমেন্ট করবে না, যেমনটা নিজের নিজেকে খারাপ লাগে এবং অন্যকেও খারাপ লাগে, সেই কমেন্টগুলো খুব করবে না। তবে আমি কারো কমেন্ট এইভাবে দেখিনি আমাকে এতদিন পর্যন্ত। তো যাই হোক, মিলেমিশে আমরা সবাই সবাই থাকি এবং সবাই ভাই ভাই। তো যাই হোক, আমি ভিডিও বানাই আপনাদের এবং আমাদের যে ব্যাটিং ক্রিকেটকে যারা পছন্দ করে এবং ভালোবাসে তাদের জন্য আমি অনেকটাই এক্সাইটেড হই। তার মানে আমাকে সাপোর্ট করেছে যারা ক্রিকেটকে ভালোবাসে, Cricket দেখতে ভালোবাসে, তাদের তারাই কিন্তু আমাকে সাপোর্ট করেছে। তো এটাই আমার অনেকটাই ধন্যবাদ জানাই সবাইকে কি আমাকে সাপোর্ট করেছো। তো আমার এখন প্রয়োজন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো যদিও চাও ভিডিও কোনোদিন দেখো বা দেখতে ইচ্ছুক, তা আমাকে বলবে কমেন্ট করে কোন টিম নিয়ে ভিডিও বানাবো এবং ক্রিকেটের কোনো যদি শর্টস এবং বোলিং, গ্রিপ, স্পিন যে কোনো চিজ নিয়ে ভিডিও বানাতে বলবে, যে কোনো মানে উপায় নিয়ে ভিডিও বানাতে বলবে, সে নিয়ে আমি ভিডিও বানাবো এবং তোমরা যদি বলো সেটাতে আমার অনেকটাই ভালো হয়। তো এমডি আলী অনেকটাই অনেকটাই আমাকে সাপোর্ট করেছো এবং আশা করি তুমি সাবস্ক্রাইব আমার সাবস্ক্রাইবারই বটে, কেন সাবস্ক্রাইব না হলে আমার চ্যানেলে এতক্ষণ ধরে কেউ আসছে না এবং থাকছে না। তুমি আমাকে লাইক করেছো এবং সাবস্ক্রাইবও করেছো আমি জানি। তো যাই হোক, অনেকটাই ভালো লাগলো। আর আমি পরবর্তী লাইভে যেগুলো নিয়ে আসছি সেগুলো হচ্ছে কিছু গিভঅ্যাওয়ে এবং কিছু দেওয়ার চেষ্টা করব। তো সবাই মিলে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাকে হয়তো সাপোর্ট করবে। তোমরা অনেকটাই সাপোর্ট করেছো, আজকে আমি ওয়ানকে পার করেছি। বহুত হি মানে বহুত বহুত শুক্রিয়া আমার দিল থেকে কি আমাকে অনেকটা সাপোর্ট পেয়েছি তোমাদের কাছ থেকে এবং আমাকে খুব ভালো লাগলো কি আমার ওয়ান কে সাবস্ক্রাইব আমি পেয়ে গেছি। তো এমডি আলী, হ্যালো, হাই।
এমডি মাসুদ, হাই ব্রো, বলো কেমন আছো এবং ঠান্ডা কেমন তোমাদের এদিকে? তা আমার ক্রিকেটের ভিডিও দেখো তো যদি, তো আমাকে অবশ্যই তোমরা সাপোর্ট করবে। এমডি সাদেক, তো তোমরা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আমাকে অনেকটাই সাপোর্ট করেছো, তো তোমরা অনেকটাই সাপোর্ট করেছো এবং সাপোর্ট দেখিয়েছো এবং ভালোবাসা দেখিয়েছো, তো আমি অনেকটাই মানে তোমাদেরকে ভালো লাগে এবং আমি চাই তোমাদের জন্য আরও ভিডিও বানাতে। তোমরা যদি ক্রিকেটের শর্টস শিখতে চাও এবং খেলতে চাও, আমি সব কিছু ভিডিও বানাবো। আমার যে আপকামিং ভিডিও আসছে সেটা হচ্ছে আমাদের ব্যাটিং নিয়ে এবং যে যে ক্রিকেটারগুলো খেলতে পারছে না, যারা ব্যাটিং বল করতে গিয়ে বোলিংকে দেখে ভয় পায় এবং ব্যাট করতে গিয়ে যে বলকে দেখে ভয় পেয়ে এবং চোখ বন্ধ করে নিয়ে, তাদের জন্য একটা ভিডিও আসছে আমার, হয়তো কাল থেকে পরশুর মধ্যে আমি সেটা আপলোড করব। তো আমার সেই ভিডিওগুলো যদি দেখতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আরও অন্যান্য ভিডিও যদি তুমি দেখতে চাও তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবে। তো যাই হোক, তোমরা আমি আমি বলবো যদি তোমরা কোনো ভিডিও পেতে চাও KKR নিয়ে এবং আরসিবি নিয়ে, পাঞ্জাব নিয়ে, যে কোন যে দলকে তোমরা সাপোর্ট করো সেই দলে যদি তুমি ভিডিও পেতে চাও তো আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে বলবে, তা আমি সেই নিয়ে ভিডিও বানাবো। আর যদি ব্লগ ভিডিও দেখতে চাও, আমি কি কি করি ব্লগ ভিডিও যদি দেখতে চাও তো অবশ্যই জানাবে, তাহলে আমি ব্লগ ভিডিও তোমাদের জন্য শেয়ার করতে পারবো। এবং ক্রিকেট ব্যাট চয়েস করতে যদি তোমাদের কোনো অসুবিধা হয় এবং ক্রিকেট ব্যাট যদি তোমরা নতুন কিনতে চাও তো আমার কাছে অবশ্যই ডিসিশন নিতে পারো, তা আমি তোমাকে সেই ভিডিও নিয়ে আসবো। ভালো একটা ব্যাট কীভাবে তোমরা চয়েস করবে এবং ব্যাটটাকে নিবে কীভাবে সেটা আমি তোমাদেরকে আমার ভিডিওতে সাজেস্ট করব। তো আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, আগে প্রথমে আমি ইঙ্গিত দিয়ে দিই যে ব্যাট কেনার সময় যদি তোমার শর্ট সিলেকশনে মানে অসুবিধা হয় তো তাও বলবো তোমাকে কি হাজার নশো গ্রাম ব্যাট কিন্তু নেবে না। এবং ব্যাট নেওয়ার কারণ, তার কারণ হচ্ছে যারা ব্যাট সুইং ভালো করে তাদের জন্যই কিন্তু হাজার সে নশো গ্রাম ব্যাট তারা কিন্তু খেলতে পারে। এবং যারা অবভিয়াসলি যারা সেরকমভাবে ব্যাট সুইং করতে পারে না তাদের জন্য কিন্তু খুব একটা হালকা ব্যাট নেওয়া উচিত নয়, সেটা আমি বারবার করে বলবো। আমি আজকে নয়, তুমি আরো আরো কোনো ইউটিউবার দেখে দেখে নিবে তারা কীভাবে ব্যাট করে এবং তাদের ছোট ব্যাট এবং খুব অল্প ওয়েটের ব্যাট কিন্তু তারা অনেকটাই স্পিডে সুইং করে, ব্যাটকে ঘুমায় ঘোরায় যখন ব্যাট করে, যখন তারা খুব স্পিড ব্যাট করে। সেটাই আমাদেরকে স্পিড করতে হলে আমরা কিন্তু ওয়েট কম ব্যাট নিতে পারবো। তো যখনই চেষ্টা করবে একটু ভারী ব্যাট নিতে, তাতে শটটা ঠিকঠাক যাবে, যাতে ব্যাট সুইং ঠিক হয় তাদের জন্য হালকা ব্যাট ঠিক আছে। আমি এটাই বলবো তোমাদেরকে, যখনই ব্যাট নেওয়ার চেষ্টা করবে তখন কিন্তু ব্যাটের ওয়েটটা যেমন ঠিক হয় সেটা তোমরা চেষ্টা করবে। তো যাই হোক, আমার ভিডিওতে ওয়ালাইকুম সালাম ভাই, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম ভাই, তুমি মালয়েশিয়া থেকে দেখছো? হ্যাঁ ভাই, অনেকটাই সাপোর্ট করেছো তোমরা আমাকে, এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। তো তোমরা যদি Cricket পছন্দ করো এবং ক্রিকেটকে ভালোবাসো তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, এবং ক্রিকেটের যে কোনো কোশ্চেন যদি করো আমাকে, সেই কোশ্চেনে কিন্তু আমি সলভ করে দেবো, তার কারণ আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে পোস্ট করে দেবো। তো যাই হোক, আমাকে অনেকটাই ভালোবাসা দেখিয়েছো তোমরা। হ্যাঁ ভাই, পারি পারি, কিন্তু অতটা অসুবিধা হয়, কোনো অসুবিধা নয়, তোমরা করতে পারো, বাংলায় কমেন্ট করতে পারো, বাংলা কমেন্ট করাই ভালোবাসি, ঠিক আছে, বাংলা কমেন্ট করতে পারো। তুমি মালয়েশিয়া দেখা দেখছো ভাই? লাইক ডান করে দিলাম ইনশাল্লাহ। ইনশাল্লাহ তোমরা আমাকে অনেকটা সাপোর্ট করেছো, তা আমিও চাই তোমাদেরকে নিরাশ না করে আমি অনেকটা সাপোর্ট করতে, Cricket ভিডিও এবং Cricket ব্যাট, Cricket প্র্যাকটিস যে কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। অবশ্যই আমি তোমরা কমেন্ট করে জানাবে, তাতে আমি ভালোভাবে তোমাদেরকে যেন গাইড করতে পারি, এবং কী নিয়ে তোমরা ভিডিও পেতে চাও সেটাও আমাকে জানাবে, এবং আইপিএলে কোন টিমকে সাপোর্ট করো সেই টিমের ব্যাটিং এবং অলরাউন্ডার এবং যারা ওপেনিং এবং কি কেমন বোলিং, কেমন স্পিন বোলিং, কোন টিমের স্পিন স্পিন বোলিং সব থেকে মজবুত, সেটা যদি তোমরা চাও তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর Cricket কে যদি ভালোভাবে শিখতে চাও এবং Cricket এর যে শর্ট সিলেকশনগুলো শিখতে চাও তো অবশ্যই কমেন্ট করবে, এবং যে শট নিয়ে বলবে সে শট নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে। তোমরা ভালো লাগলে আমার চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবে এবং সবাই কে কোথা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। ভাই অনেকটাই ঠান্ডা, কি বলবো ভাই, ঠান্ডাতে আমি কি আর বলবো তোমাদেরকে, ঠান্ডাতে অনেকটাই অসুবিধা হচ্ছে। কিছুক্ষণ আমি কিছুক্ষণ আগে আমি কিন্তু সাত থেকে আট কিলোমিটার বাইক চালিয়ে আসলাম, তো আমি কি বলবো, আমার হাত পাও নিয়ে যাচ্ছে না, এবং ঠান্ডাতে কি বলবো একদম ভাই পরেশান করে দিয়েছে মানুষ, ঠান্ডাতে কি বলবো, কিছু বলার নাই, সেটা উপরওয়ালার দান। ঠান্ডা গরম সবই থাকবে, সবাইকে নিয়ে থাকতে হবে। এবং ঠান্ডা গরম আমার একার জন্য নয়, সবার জন্য ঠান্ডা গরম বলে আছে। তো ঠান্ডা হলে কোনো অসুবিধা মনে করলে হবে না, সেটা আমাদেরকে সইতে হবে। আমরা হয়তো কিছু সামান্য ঠান্ডার মধ্যে আছি, যারা হয়তো মাইনাস ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি, চল্লিশ ডিগ্রি মাইনাস ডিগ্রিতে আছে, তারা কি করছে, সবার জন্য কিন্তু মুশকিল জিনিসটা আছে। তো অবশ্যই তোমরা কে কোথা থেকে দেখছো লাইভ সেটা আমাকে কমেন্ট করে জানাবে, এবং আমার লাইভে যারা যারা আসছো অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবে না, এবং আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর না ভালো লাগলে ভাই একটা লাইক করে চলে যাবে, না ভালো লাগলে একটা লাইক করে যাবে। আর তোমরা পরবর্তী ভিডিও কি নিয়ে পেতে চাও Cricket এর মধ্যে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কে কোথা থেকে দেখছো এখনো ভাই কেউ কমেন্ট করোনি, এবং পাঁচজন লাইক করেছো, তো নিজে নিজের নাম কমেন্ট করো। আর আমি পরবর্তী লাইভ থেকে চেষ্টা করব তোমাদেরকে কোনো গিফট মানে গিফট করার, হয়তো পাঁচ দশ জনের মধ্যে একজন বা দুজন আমাকে গিফট করতে পারবো। তারপরে পরবর্তী আমি আমি কোনো ইউটিউব থেকে কোনো একটা টাকাও আমি এখনো আর্নিং করতে পারিনি, তো চেষ্টা করবো ইনশাল্লাহ কি আমাকে আর্নিং করতে পারি এবং তোমাদেরকে কিছু সাপোর্ট করতে পারি, এবং Cricket এ বল বা Cricket এ কোনো সাময়িক জিনিস তোমাদেরকে কিন্তু দিতে পারি, সেটা আমি ইউপিআই দ্বারা তোমাদেরকে ট্রান্সফার করে দিতে পারি। এবং চেষ্টা করব যদি আমার আশপাশে কোথাও হও তো আমি তোমাদের হাতে সরাসরি দিয়ে আসবো। তা আমার বাড়ি হচ্ছে মুরারই, রামপুরহাট মুরারই। তো এখান থেকে যে আশপাশ থেকে যদি কেউ দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আমি মুরারই নতুন বাজারে আমাকে দেখতে পাবে।
তো যদি কারো কোনো চাওয়া থাকে এবং আমি বড় কিছু হয়তো দিতে পারবো না, ব্যাট মানে ব্যাটের সম্পর্কে যে বল বল গার্ড ফার্ড হ্যান ত্যান যদি কিছু লাগে তো আমার কাছে যোগাযোগ করবে। তা আমি চেষ্টা করবো তোমাদেরকে নিজের কাছ থেকে দেওয়া। তো আগে লাইভ থেকে আমি চেষ্টা করব কি নিয়ে কিভাবে আমি তোমাদেরকে সাপোর্ট করতে পারবো। আর প্রথমত আমি আমি ভিডিও বানাবো তোমাদের জন্য কি ক্রিকেটের যে শর্ট সিলেকশন বা off shot, leg shot, full shot কীভাবে খেলতে হবে, ব্যাকলেগ কীভাবে রাখতে হবে এবং কীভাবে বল ফোকাস করতে হবে সেগুলো আমি তোমাদেরকে বলবো। বল ফোকাস ফোকাস করার একটা সাধারণত টিপস ব্যবহার করে তোমাদেরকে শিখিয়ে দেবো কি কীভাবে তুমি বলটাকে ফোকাস করতে হবে সেগুলো তোমাদেরকে বলবো। তো যাই হোক, আমার চুলটা অনেকটা বড় বড় হয়ে গেছে, আমি কাটবো। তো ভিউয়ার্স, তোমরা আমার লাইভে নতুন আসলে কিন্তু অবশ্যই লাইভটিকে শেয়ার করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে যাবে। তো পরবর্তী আমার লাইভে আসার জন্য এবং যে কোনো ক্রিকেট নিয়ে আপডেট পাওয়ার জন্য।
क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, क्योंकि इतना प्यार तुमको करते हैं हम। एम डी इसाक। हम तुमसे मोहब्बत करते हैं दिन रात सनम।